আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এই ভিডিওতে থাকছে আমরা কীভাবে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসবো, কোথা থেকে উঠবো, কোথায় নামবো, টিকিট প্রাইস কীরকম হতে পারে, আর ভিতরে কী কী ধরনের ফ্যাসিলিটিস থাকতে পারে সে নিয়েই থাকবে এই ভিডিওটি। তো চলুন দেখে আসি। আমরা যেদিন কক্সবাজার গিয়েছিলাম ওদিনকারই এই ফিশ ওয়ার্ল্ড ঘুরে আসি। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আসার জন্য আপনি অটো রিজার্ভে আসতে পারেন, সেক্ষেত্রে সত্তর থেকে আশি টাকা লাগতে পারে। আমরা সুগন্ধা বিচ থেকে রিজার্ভে আসি পঞ্চাশ টাকা করে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে টিকিট প্রাইস জনপ্রতি আমাদের পড়েছে তিনশো টাকা করে। তো চলুন ভিতরটা ঘুরে আসি। এই ফিশ ওয়ার্ল্ডে পেয়ে যাবেন নানান প্রজাতির মাছ, পেয়ে যাবেন পিরানহার মতন রাক্ষসী মাছ, আবার শাপলা পাতার মতো অসংখ্য সুন্দর সুন্দর কিছু মাছ। এই পথ দিয়ে যখন যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে আমি সমুদ্রের মাঝে হারিয়ে গেছি। এখানে অনেক প্রজাতির মাছ আছে যা আমি আগে কখনো দেখিনি। এখানে আপনারা পেয়ে যাবেন অনেক ধরনের কাঁকড়া, যেগুলো দেখতে অনেকটা ভালো লাগছিল, যা আমরা সমুদ্রের পাশে দেখি, যখন তার কাছ দিয়ে যাই তখন তারা লুকিয়ে যায়, কিন্তু এখানে তাদেরকে স্পষ্ট দেখতে পাচ্ছি। এই জিনিসটা দেখে খুবই ভালো লাগছিল। একটা জিনিস খুব ভালো লেগেছে যে ফিশ ওয়ার্ল্ডের ভিতরে কোনো ময়লা আবর্জনা ছিল না, এবং আমরাও চেষ্টা করব যে ভিতরে কোনো ময়লা আবর্জনা না ফেলতে, এবং আপনাদেরকেও সবাইকে রিকোয়েস্ট করবো যাতে কোথাও ময়লা আবর্জনা যাতে না ফেলেন। চলে এসেছে আমরা আন্ডার ওয়াটার পাইপে। এখানে আমরা দেখতে পাবো মাছের খেলা, সমুদ্রের তলদেশে কীভাবে করে মাছরা জীবনযাপন করে এবং তাদের চলাফেরাগুলো দেখতে অনেকটাই ভালো লাগছিল।
এখানে আরও থাকছে ফুড থেরাপি। আপনারা চাইলে এই থেরাপিটা নিতে পারেন, জিনিসটা খুব মজাদার ছিল। এই থেরাপিটা নেওয়ার জন্য আপনাকে একশো টাকায় গুনতে হবে দশ মিনিটের জন্য। থেরাপিটা সুন্দর হলেও অ্যামাউন্টটা বেশি। মাছগুলো দেখতে খুব কিউট ছিল। এখানে আরও রয়েছে গিফট শপ, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে পারবেন, যদিও দামটা একটু বেশি ছিল। আরও থাকছে বাচ্চাদের খেলার জন্য একটা সুন্দর স্পেস, যেখানে বাচ্চারা খুব মজা করে খেলতে পারবে। আর এটা আমাদের ফিশ ওয়ার্ল্ডের সব থেকে শেষ জায়গাটা ছিল, এটার পরে এক্সিট। আজ তবে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যদি কোনো প্রশ্ন বা কিছু থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব আর লাইক করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।